নমস্কার, আমি আরজি। বন্ধুরা প্রত্যেকে ভালো আছেন নিশ্চয়ই। আজকে যেই ঘটনাটি আমি আপনাদেরকে শোনাবো সেটা ঘটেছিল আমার খুব পরিচিত এক শর্ট ফিল্ম ডিরেক্টরের সাথে। এই ডিরেক্টর যার কথা আমি বলছি উনি খুব বেশি বয়স ওনার নয়, ওনার বয়স ওই বিয়াল্লিশের মধ্যেই, এবং বর্তমানে উনি মুম্বাইতে রয়েছেন। তবে এখন উনি আর ফিল্ম ডিরেক্ট করেন না, কিন্তু ফিল্ম লাইনের বিভিন্ন পোস্ট রয়েছে, ওখানের একটি পোস্টে উনি কর্মরত এখন মুম্বাইতে। তো যাই হোক, এই ঘটনাটি যবে ঘটেছিল তখন উনি শর্ট ফিল্ম মোটামুটি করতেন এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেগুলো রয়েছে সেখানে কিংবা কিছু কিছু টিভি চ্যানেলেও ওনার এই শর্ট ফিল্ম দেখানো হয়েছিল। ওনার নামটি আমি এখানে বলছি না, তবে ওনার নামটি আমি চেঞ্জ করে বলছি দেবব্রত। তো এই দেবব্রত দা মানে যেহেতু আমাদের এই এলাকার মধ্যেই উনি থাকতেন, তো আমরা বেশ মানে পাড়াতুতো দাদা ভাই যেরকম হয় ওরকম আমাদের একটা রিলেশান ছিল ওনার সাথে। প্রায় সময় আমরা যখন যেতাম জিজ্ঞেস করতাম দেখা হলে যে আপকামিং ফিল্ম কী আসছে, কোথায় শুটিং চলছে, কে এখন মানে ফিল্মের হিরো কে, এরকম বিভিন্ন জিজ্ঞেস করতাম। শর্ট ফিল্ম বলতে ছোটোখাটো শর্ট ফিল্ম, সেখানে তো আর কোনো বড় কোনো নামি দামি ফিল্ম অ্যাক্টাররা যাবে না, ছোটোখাটো সব ফিল্ম যেসব অ্যাক্টার রয়েছে যারা প্র্যাকটিস করছে সবে মাত্র, তাদেরকে নিয়ে একটা ছোটো ফিল্ম তৈরি করা, এইসব আমাদের এই দেবব্রতটা করতেন। তো এই ঘটনাটা ওনার সাথে ঘটেছিল ডুয়ার্সে। সেইবার যখন উনি মানে ঠিক করে যে একটা ফিল্ম উনি তৈরি করবে, আর সেটার প্লট হিসেবে উনি বেছে নিয়েছিল ডুয়ার্সকে। ডুয়ার্সের ভেতর দিকের একটু বেশ একটু গভীর জঙ্গল যে জায়গাটা, সেখানের একটা প্লট উনি বেছে নিয়েছিল এবং সেখানেই গেছিল শুটিংটা করতে। কিন্তু কোনো রকমভাবে শুটিংটা ওখানে আর হয়নি। কেন হয়নি সেটা নিয়েই আজকে আমাদের এই ঘটনা। ঘটনাটা ঘটেছিল দু হাজার পনেরোতে। দু হাজার পনেরো সালে উনি তো ওনার যে প্রোডাকশান ম্যানেজার ছিলেন, প্রোডাকশান ম্যানেজারকে নিয়ে আমাদের দেবব্রতদা তখন পৌঁছেছিলেন ডুয়ার্সে। তো ওখানে গিয়ে উনি প্রথম দিন স্টে করে হোটেলে, স্টে করে উনি ওখানে আলোচনা করে আশেপাশে যারা যেসব লোকজনরা রয়েছেন, হোটেল বলুন যা মানে ওখানকার লোকাল লোকজন, তাদের সাথে উনি আলোচনা করে যে কোথায় এরকম প্লট রয়েছে যে প্লট উনি খুঁজছে। তো বেশ বড় বিস্তীর্ণ জঙ্গল, সেখানে একটা এরকম প্লট খোঁজা মানে চিরুনি তল্লাশি করতে হবে আর কি, না হলে ওরকম প্লট পাওয়া যাবে না। তো আমাদের দেবব্রতদা এবং ওনার ওই প্রোডাকশান ম্যানেজার যিনি ছিলেন, তো ওনারা দুজন মিলে একদিন বেরোলো, বেরিয়ে মোটামুটি প্লটটা উনি খুঁজেও পেলেন। এবার কেউ যায়নি এখান থেকে, মানে ওনার যে ক্যামেরাম্যান, লাইটম্যান যারা ছিল, স্পট বয়, কেউ এখান থেকে যায়নি। কারণ দেবব্রতদা বলেছিল যে ওখানে গিয়ে আমরা যখন প্লট খুঁজবো এবং আমরা যখন ওটাকে ফাইনালাইজ করবো যে এটাই আমাদের প্লট এবং এখানেই আমাদের শুটিংটা হবে। শর্ট ফিল্ম বেশিক্ষণের নয়, হয়তো আধ ঘন্টা কিংবা কুড়ি মিনিট। তো ওরকম একটা প্লট আমি যখন পেয়ে যাব তখন আমি কলকাতায় ফোন করে দেবো যে তোরা তোদের জিনিসপত্র নিয়ে চলে আয়, নইলে বেকার ক্যারি করে নিয়ে যাওয়া এবং যদি ওখানে প্লট পছন্দ না হয় তাহলে যাওয়াটা একটা বেকার হয়ে যাবে, জিনিসপত্র নিয়ে এত ক্যামেরা, লাইট, ক্ল্যাপ অনেক কিছু নিয়ে যাওয়া। তো যাই হোক, ওখানে গিয়ে উনি প্লট খুঁজে পেলো এবং মোটামুটি সবাই পৌঁছলো, লাইটম্যান, ক্যামেরাম্যান, স্পট বয় প্রত্যেকেই গিয়ে পৌঁছলো, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর যিনি ছিলেন সবাই গিয়ে পৌঁছলেন। ঠিকঠাক হলো যে হ্যাঁ প্লটটা ভালো প্লট, এখানে আমরা শুটিং করব। এবং শট যখন নেওয়া হবে তখন ওনার গল্প অনুযায়ী দুটো শট ছিল, একটা শট হচ্ছে সকালবেলার শট, আরেকটা শট ছিল মধ্যরাতের। উনি, আমি বলে রাখি এখানে, উনি একটু অ্যাডভেঞ্চার কিংবা রহস্য যেসব ঘটনাগুলো হয় সেসব নিয়ে উনি ছোটোখাটো শর্ট ফিল্ম তৈরি করতেন। এবং এইবারের যে শুটিংয়ে উনি গেছিলেন ওনার এই শুটিংটাও ছিল একটা এই হরার স্টোরিকে নিয়েই, এবং তার জন্য ওরকম একটা জঙ্গল, ওরকম একটা অ্যাটমসফিয়ার ওনার দরকার ছিল, যেটা উনি ওখানে পারফেক্ট পেয়ে গেছে। তো যাই হোক, শুটিং শুরু হবে। একদিন সকালে এরকম শুটিং শুরু হলো, প্রত্যেকেই চলে গেছে ওখানে, এবং ওই শটের যে হিরো সেও এসছে। সে মোটামুটি সকালবেলা শট রেডি এবং শুটিংটা বেশ সকালবেলা ভালোভাবেই হয়েছে। আর একটা শট হবে রাত্রিবেলা। তো সেই দিনের শটটা দেবব্রতদা বললো যে আজকে যেহেতু এতটা ধকল হয়েছে এখান থেকে ওখানে যাওয়া, গিয়ে ওখানে সব অ্যারেঞ্জমেন্ট করা, তারপর একটা শট নেওয়া, এটা ডিরেক্টরের পক্ষে কিংবা প্রোডাকশন ম্যানেজারের পক্ষে সবার পক্ষেই একটা খাটনি। সে কারণে উনি বললো যে দুদিন পর আমরা শটটা নেব, মধ্যরাতের শট। তো ঠিক আছে, ওখানে যারা যারা ছিল তারা তারা মোটামুটি একটা হোটেল ভাড়া করে ওখানেই থাকার ব্যবস্থা করা হয়, ওখানেই খাওয়া সব ওখানে। তো আমাদের দেবব্রতদা এবং ওনার যে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ছিল, ওনার ওই অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার একটু খুবই মানে ভ্রমণ পিপাসু যাকে বলা হয়, উনি ঘুরতে খুব ভালোবাসত। এবং উনি গিয়ে ঠিক করে যে ওখানে যে কদিন আমরা রয়েছি একটু রাত্রিবেলা অ্যাডভেঞ্চারটায় নামবো এবং মানে ওই জঙ্গলটা একটু এক্সপ্লোর করবো আর কি। তো সে কারণে উনি রাত্রে একদিন বেরোয় এবং ওনার সাথে আমাদের দেবব্রতদা উনিও বেরিয়েছিলেন এবং বেরিয়ে রাতে ওই জঙ্গলটায় ঘোরাঘুরি করেছে। তো ওনার ওই অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর যিনি ছিলেন উনি বলছে যে খুব বেশি দূরে তো নয় এখান থেকে, আর আমরা খুব একটা গভীর জঙ্গলেও আর কি আসিনি, মোটামুটি সুন্দর জায়গা, পাশ থেকে একটা ছোট নদী পাহাড়ের মতো এগিয়ে গেছে, তা পাহাড় বেয়ে একটা সুন্দর জল, মানে একটা দারুণ জায়গা। তো উনি বলছে এইখানে যদি আজকের রাতে আমরা টেন্ট করি, টেন্ট করে যদি এখানে থাকি তো কেমন হয়। তো আমাদের দেবব্রতটাও বেশ একটা এক্সাইটেড, হ্যাঁ বেশ ব্যাপারটা তো ভালো জমে যাবে, আর যদি স্টিল কিছু ফটো এখান থেকে নেওয়া যায় মানে ভালোই হয়, দারুণ একটা ব্যাপার। তো এইভাবে ওনারা ওনাদের লাগেজপত্র সবই নিয়ে গেছে। ওই যেহেতু শুটিংয়ের ব্যাপার, তার মধ্যে স্লিপিং ব্যাগ বলুন এবং টেন্ট করা যেসব ব্যাগগুলো থাকে সবই রয়েছে ওনাদের সাথে। তো ওখানে উনি একটা ওই রেডিমেড এয়ার টেন্ট যেগুলোকে বলা হয় সেই টেন্ট একটা পেতে ওরা রাত্রে ওখানে থাকবে ঠিক করে। এবার রাত্রে ওখানে থাকবে এবং দুজন ছেলে মানুষ অল্প বয়সী, একটা অ্যাডভেঞ্চার, তো বলছে যদি এর সাথে কিছু ড্রিঙ্কের ব্যবস্থা হতো তাহলে খুব ভালো হতো। এবার ড্রিঙ্ক বলতে তো বুঝতেই পারছেন, তার সাথে একটু ওখানে রান্না করা, একটু কিছু হালকা খাওয়া দাওয়া করে একটা মানে ব্যাপারটা বেশ একটা মাখামাখি ব্যাপার, এরকম মানে এরকম একটা ফিল আসবে আর কি, না হলে ঠিক জমবে না, মানে এনজয় করা যাবে না এই অ্যাটমসফিয়ারটা। তো ওরা সাথে করে ড্রিঙ্কের ব্যবস্থা করে এবং ড্রিঙ্ক ট্রিঙ্ক সবই নিয়ে ওখানে যায়। তো রাত সাড়ে বারোটা পর্যন্ত এক রাত তারা ওখানে ড্রিঙ্ক করে, একটু রান্না বান্নার ব্যবস্থা করা, একটু মাংস টাংস বানিয়ে ওখানে খাওয়া, তার সাথে ড্রিঙ্ক, একটু গল্প, টুকটাক একটু ফটোশ্যুট টুট করা, এসব করে রাত্রিবেলা ওরা তখন শোবে। এবার পাশে যেহেতু একটা ছোট্ট নদী মতো বয়ে গেছে, সেখানে গিয়ে হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ হয়ে এসে ওই টেন্টে শুয়েছে। হঠাৎ করে প্রায় যখন গভীর রাত, এবার অন্ধকার, খুবই অন্ধকার, রাত্রে ওই জঙ্গলের টুকটাক দূরে, মানে দূরে তো গভীর জঙ্গল, প্রচণ্ড ডেন্স আর কি, তো ওখান থেকে বিভিন্ন বন্য জন্তুদের শব্দ আসছে, শেয়ালের ডাক, বিভিন্ন যেসব জন্তু ও রাতের পাখি যারা তাদের ডাক, জঙ্গলে যেসব একটা গভীর স্বর আসে সেই স্বরগুলো ভেসে আসছে। তো হঠাৎ করে দেবব্রত তার ঘুম ভেঙে যায় এবং উনি স্পষ্ট শুনতে পায় ওনার টেন্টের বাইরে কেউ একজন দাঁড়িয়ে রয়েছে। প্রথমে বুঝতে পারিনি, প্রথমে ভাবছে কে এরকম বাইরে কেউ ঘোরাঘুরি করছে নাকি কিছু ছায়া এসে পড়েছে, এরকম মানে একটা ভেবে উনি পাশ ফিরে শুয়েছে। তার সাথে সাথে আবার মনে হয়েছে রাত্রে এখানে ঘোরাঘুরি বা কে করবে, মানে অদ্ভুত একটা প্রশ্ন উনি নিজেকেই করলেন, মানে আমি ভাবলাম এখানে কেউ হাঁটছে, আবার আমি ভাবছি রাত্রে কেই বা হাঁটবে, এই চিন্তা করে উনি টেন্টের বাইরে বেরোয়, টর্চ, মোবাইলের টর্চ জ্বালায়, জ্বালিয়ে দেখছে কেউ কোথাও নেই, দূরে জঙ্গলের শব্দ ভেসে আসছে। তো এদিক সেদিক দেখে গিয়ে শুয়ে পড়ে। এবার তখন ওনার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরেরও ঘুম ভেঙে যায়, বলছে কী হয়েছে? বলছে না মনে হলো বাইরে যেন কেউ দাঁড়িয়ে রয়েছে বা ডাকছে এরকম কিছু একটা ছায়া মতো। বলছে না না ও জঙ্গলে কিছু না, ও ঘুমিয়ে পড়ো তো, মাঝরাত এখন সব করতে হবে না, সকালে আবার কাজ আছে, কালকে আবার শ্যুট আছে। বলছে হ্যাঁ ঠিক আছে। তো ওরকম শুয়ে রয়েছে। আবার কিছুক্ষণ পর এইবার যেন স্পষ্ট উনি শুনতে পাচ্ছেন একটা নিঃশ্বাস পড়ছে, মানে টেন্টের বাইরে কেউ দাঁড়িয়ে রয়েছে এবং নিঃশ্বাসটা বেশ জোরে জোরে পড়ছে, মানে তাদেরকেই যেন কেউ ফলো করছে বা স্পষ্ট উনি সেটা ফিল করলেন। এবং তখন ওই অ্যাসিস্ট্যান্ট যে ছিলেন তাকে ডাকলো উনি, আমাদের দেবব্রতদা, ডেকে বললো যে দেখো তুমি কি কিছু শুনতে পাচ্ছ? এবার এই অ্যাসিস্ট্যান্ট যিনি ছিলেন উনিও কিছুক্ষণ একটু ভালো করে শোনার চেষ্টা করে বলছে হ্যাঁ মনে হচ্ছে কেউ যেন বাইরে দাঁড়িয়ে রয়েছে। এবার তখন মানে মুখে আঙুল দিয়ে ইশারা করে চুপ করো, কোনো আওয়াজ করো না, চুপ করে শোনো। এবার কিছুক্ষণ তারা ওটাকে শোনে। এবার দেখছে বেশ কিছুক্ষণ পর পর শব্দটা বাড়ার সাথে সাথে কেউ যেন কাঁদছে হঠাৎ করে। এবার এইটা হওয়ার পর তখন দেবব্রতদা একটু ভয় পেয়ে যায়। তার সাথে সাথে মোবাইলটা বার করে ফোন করে, মানে হোটেলে যারা ছিল তার পুরনো লোক, তো তাদেরকে ফোন করে বলে যে লাইটম্যান ক্যামেরাম্যান যারা ছিল তাদেরকে ফোন করে বলে যে তোমরা তাড়াতাড়ি আমরা যেখানে টেন্ট করেছি একটু আসো তো। বলছে কেন? বলছে আরে আসো না, খুব দরকার। ওই স্পট বয় আর ক্যামেরাম্যান দুজন তাড়াতাড়ি করে ওখান থেকে বেরিয়ে যায়। বেরিয়ে গিয়ে যেখানে টেন্ট করেছিল সেখানে গিয়ে পৌঁছয়। মানে ওদের হোটেল থেকে খুব বেশি দূর না আর কি, কাছাকাছি একটা ছোট্ট একটা জঙ্গল মতো জায়গা, সেখানে টেন্টটা করেছিল। তো সেখানে গিয়ে পৌঁছয়। সেখানে গিয়ে পৌঁছে এবার সাথে সাথে তো দেবব্রতদা এবং ওনার ওই অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বেরো বেরিয়ে বলে ওই ছেলেগুলোকে যে তোরা এখান থেকে সব তোল, টেন্ট ফেন্ট যা করেছি আমরা সব তোল, না হলে পড়ে থাক, এখন চ আমরা হোটেলে আগে যাই। বলছে কেন, কারণটা কি? বলছে না এখানে কেউ আশেপাশে আছে। বলছে আমরা পরিষ্কার শুনতে পেয়েছি এখানে আমাদের পাশে কেউ একজন রয়েছে এবং সে কিন্তু আমাদের ফলো করছে রীতিমতো। এবার স্পট বয় তো হাসছে, বলছে তোর তুমি এই ভূতের শট নিতে নিতে তোমার ওই চিন্তাই মাথায় ঢুকছে। তখন অ্যাসিস্ট্যান্ট যিনি ছিলেন তিনি বলছেন একদমই না, আমিও তার সাথে দেখেছি, মানে দেখেছি এবং শুনেছি যে আমাদের আশেপাশে কিন্তু কেউ রয়েছে এবং সে চাইছে না যে এখানে আমরা থাকি। কারণ প্রথমবারের শব্দটা দেবব্রতদা শুনেছে এবং দ্বিতীয়বারের শব্দটা আমরা দুজন একসাথে শুনেছি, খুব জোরে জোরে নিঃশ্বাস এবং কাঁদছে, মানে সে চাইছে আমরা এখান থেকে হয় বেরিয়ে যাই কিংবা সে আমাদের কাছে কোনো রকম হেল্প চাইছে। এবং অদৃশ্য একজন অশরীরী যাকে আমরা দেখতে পাচ্ছি না, না হলে এরকম মধ্যরাতে এখানে কে কাঁদবে, কে এরকম জোরে জোরে নিঃশ্বাস ফেলবে? যদি তার প্রয়োজন হতো সে তো আমাদের ডাকবে, আমরা টেন্টে দুজন মানুষ রয়েছি, সে তো আমাদের এসে ডাকবে যে আমার হেল্পের দরকার। এই যে আমরা দেখেছি আর এই যে আমরা ফিল করেছি, আমাদের দরকার নেই এখানে কোনো রকমের শুটিংয়ের, পুরো প্যাক আপ, তাড়াতাড়ি এবার তোরা এখান থেকে আমার জিনিসপত্র নে, না হলে চল বলে ওরা কোনো রকম ওখান থেকে ওই হোটেলে এসে পৌঁছয়। সে রাত কোনো রকমভাবে তারা কাটিয়ে সেই যে দেবব্রতদা পরের দিন সকালবেলা কোনো রকম একটা শ্যুট ওখানে নেয়, যেহেতু গেছে শ্যুট না করলে কারণ যে হিরো তাকে তো পে করতে হবে, তার একটা ছোটোখাটো শট নিয়ে ওখান থেকে বেরিয়েছে। বলছে বলছে মাঝরাতের যে শট আমাদের নেওয়ার কথা ছিল এখানে কোনো নেওয়ার দরকার নেই, অনেক জঙ্গল এরকম রয়েছে, আমরা সেখান থেকে গিয়ে পরে শট নিয়ে নেবো, আমি এখানে কোনো রকমভাবে আর থাকবো না। এবং যখন বেরোচ্ছে চেক আউট করবে যখন হোটেলে, তখন হোটেলের রিসেপশনে যিনি ছিলেন সে তাদের ওরকম অবস্থা দেখে জিজ্ঞেস করে কী হয়েছে, তখন দেবব্রতদা বলে এই ঘটনা, এবং দেবব্রতদা জানতেও চাইছে ঘটনাটি কী আসলে। এবং তখন রিসেপশনিস্ট যিনি ছিলেন তিনি তখন বলেন যে দেখুন আপনারা যেই জায়গায় এখন গেছিলেন, মানে কাল রাত যেখানে আপনারা গেছিলেন কিংবা আগের দিন যেখানে আপনারা শটটা নিয়েছেন, সেখানে একটা সময় কিন্তু পুরো অভয়ারণ্য ছিল সেই জায়গাগুলো, এবং সেখানে বন্যপ্রাণী বাঘ প্রচুর একটা সময় ঘুরতো এবং অনেক মানুষদের প্রাণ ওখানে কিন্তু গেছে। বাঘের পেটে যাওয়া যাকে বলা হয়, সেরকম বহু মানুষকে বাঘ ওখানে মেরেছে। এখানে বিভিন্ন ধরনের মানে অপমৃত্যু হয়েছে এবং তাদের সেসব যে আত্মাগুলো রয়েছে তারা তো ওখানে ঘুরবেই। আমরা কেউই রাতে ওখানে যাই না। আপনারা যেহেতু শহর থেকে এসছেন এবং এখানে শুটিং করবেন, সে কারণে আমরা তো আর আপনাদের বলতে পারি না যে ওখানে যাবেন না বা কিছু। এই যে আপনি অভিজ্ঞতা করলেন, আশা করি আপনি সত্যিই বুঝতে পারলেন যে এরকম কিছু হয়। তখন দেবব্রত দা বুঝতে পারলো যে হ্যাঁ, এটা তো ঠিক ঘটনা, এরকম যে হতে পারে এটা তো ধারণা ছিল। তো সেবারে কোনো রকমভাবে দেবব্রত দা তার টিম নিয়ে চলে আসে এবং তার এই মধ্যরাতের যে শট সেটা কোনো রকমভাবে আমাদের এই কলকাতাতেই না হয়। তো বন্ধুরা, এই ঘটনাটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাবেন। আর আপনাদেরও যদি এরকম কোনো অভিজ্ঞতা হয়ে থাকে সেসব জায়গায় গিয়ে, সেটাও কমেন্ট সেকশানে জানাবেন। আপনাদের নিজেদের এরকম অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করুন, আমাদের মেল করুন। আমাদের মেল আইডি ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে। দেখা হচ্ছে পরের এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, শুনতে থাকুন আমার সঙ্গে rg radio station. নমস্কার।